আজকে একটা বাজে ধরতাম না, বসকে যে কি করবি?
বসের পা ভরলি ঠিক হয়ে যাবে।
কি পাও ভরলে?
না না, পা ধরলে চ। বস
থাক, জানালে আর তোরা কাকু হতে হবে না।
কি করে জানলে?
চোপা খান্ডাই তো বলার মতন দেখেই তো বোঝা যায়। ইন্দাপো ইন্দাপো।
বস কি কহলে বে?
বস যেতে গেলে তাড়াতাড়ি পালা পালা।
উইয়া বকরি
কই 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 কই?
লোক যাবে।
থামবে থাম।
থাক, হ্যাঁ দেখতে।
চ চ চ, লোকটা চলে গেছে, চ চ চ চ।
উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
বস বকরি পেয়ে লাহি।
বস যে রে। কি বললি?
কিছু না কিছু না।
ই ঘরে ভর।
মোড়ল সাহেব, মোড়ল সাহেব, আর বকরি চুরি করলেছে।
কে চুরি করে চ তো?
এ মোড়ল সাহেব চুরি করেছে।
চুরি করিনি, আর বস চুরি করতে কয়া হ্যাঁ। না না, এই চুরি করে।
না না মোড়ল সাহেব ওই চুরি করেছে।
না না বড় সাহেব ওই চুরি করে হ্যাঁ।
না মোড়ল সাহেব ওই চুরি করে। থাম, তোরকে বিচার আমি করবো। ঠিক আছে, তোরকে বিচার আসর নামাজের পর করবো। তোরে কি হলো কয়?
আমি বকরি চড়াচ্ছিল বলতে হবে স্যার, আমি পেচ্ছাপ পিতে গেলু জেলে পেলে এই চুরি করেছে।
না আমি চুরি করিনি, বস চুরি করতে কয়ে।
বস বট। ওরা কেলে কেন চুরি করা হলি কহা?
এটা আগে ধান্দা এই করে খাই।
বস। সর্দার সাহেব আগে কি বিচার করবো বলেন?
কি বিচার করবো? চলেন ওদিকে চলেন।
চলেন।
ঠিক আছে, চলো। যেটা আমরা পাঁচটা লোক করে এলো ওটা কি তোরা মানবি?
হ্যাঁ মানবো।
ঠিক আছে, তাহলে সদর সাহেব আপনি কিছু বলেন।
ওকে প্রায় এক লাখ করে জরিমানা লাগবে, আর তার সাথে ছাগলটাও ফেরত লাগবে।
আমার কাছে পয়সা নেই।
Hello guys,
Hello guys, hello guys, ভিডিওটা কেমন হয়েছে?
হ্যালো গাইস, ভিডিওটা ভালো হলে একটা লাইক করবেন।
ভিডিওটা ভালো হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো হলে কমেন্ট করবেন,
আর কোন পার্টটা ভালো লাগে কমেন্ট করে যান। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন।
দেখা হবে নেক্সট ভিডিওতে।